আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুরহাট। সাতমাইল গরুরহাট শার্শা থানায় অবস্থিত। হাট সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনাদেরকে কিছু মাংস উৎপাদনের জন্য গরু দেখাবো দর্শক। ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান কুরাস জাতের গরু, যে গরুগুলো বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে, তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। আমাদের সাথেই থাকুন, মাংস উৎপাদনের উপযোগী গরু দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, কুরাস জাতের গরু। কাকা, এটা ফ্রিজিয়ান কুরাস তো?
হ্যাঁ, দাঁতে নেই আর।
দাঁতছে? এখনো দাঁতিনি দর্শক, আপনারা শুনলেন, এই যে গরুটা এখনো দাঁতিনি, ফ্রিজিয়ান কুরাস জাতের গরু। বয়স কত মাস বলে ধারণা করছেন?
ও আমরা বিপারি মানে গ্রাম গুটি গরু কিনি, এখনো ধারণা কথা আরো দাঁতে নেই আদা।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতিনি, গ্রাম থেকে কিনে নিয়ে আসছে।
হ্যাঁ, কিনে
চাচ্ছেন কত?
দাঁতে 25।
25। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক গ্রাম থেকে কিনে নিয়ে আসছে, 125 মূলত চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা এখন বিক্রি করবে। আপনার নিয়ত কত বেচা কিনার?
এখন কিনা 1,13,000-এ, তা কত হবে তা কিছু পাওয়া যাচ্ছে না, বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না। দাম পেয়েছেন কত?
লাভ লস হবে, লাভ লস হবে।
লাভ লস ব্যবসা আছে। দাম পেয়েছেন কত?
ওই 1,05,000, 6,000, 7,000 পর্যন্ত দাম হয়েছে।
কিন্তু কিনা আবার 13।
13, ওই হ্যাঁ, ওই ওই তাই।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে কিনা 13, 105-7 পর্যন্ত দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, ফ্রিজিয়ান কুরাস জাতের গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কুরাস তো?
কুরাস কুরাস,
বয়স কত মাস বলে ধারণা করছেন?
13 মাস বয়স, 13 মাস।
আপনারা শুনলেন দর্শক, কুরাস জাতের গরু, 13 মাস বয়স। হয়তোবা বেচা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে গরুটা কাকা হয়ে গেল, কত কত হলো? মাশাল্লাহ, এই যে গরুটা দর্শক 76-এ হয়ে গেল, 76,000 টাকায়
ভাই
সাতমাইল হাটে। জি ভাই বলেন,
এই গরু মোটে 110 করে দিতে এই গরু ভাই এটা।
এটা আপনার? আচ্ছা আচ্ছা, আসেন আসেন। বলতেছে দর্শক মোটে 110 করে বড় গরু। কি একসাথে কাকা? দাঁড়ান, একসাথে আপনারা কয়টা নেসছেন?
হ্যাঁ, 4 দিন আছে।
চারটা নেসছে দর্শক। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, একটা গরু। দাঁতে কয়টা?
দুধাত
দুই দাঁত। এখন কত হলে বিক্রি করবেন?
15-16 লিটার দোয়ার দাম হইতেছে।
ওই যে বললে 10 করে দিছে, দাম 10 হচ্ছে, 15-16 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, বলতেছে 110 হচ্ছে, 15-16 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। ভাই ভালো আছেন? এটা কি জাতের গরু?
কোরাস গরু ভাই,
এটা নামান। হ্যাঁ, এটা কি জাতের গরু ভাই?
কোরাস গরু ভাই।
ক্রাস গরু। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, ক্রাস জাতের গরু। কুরাস চাচ্ছেন কত?
105।
105। দর্শক এই যে গরুটা 105 চাচ্ছে, কিনা বেচা ভাই?
80 85।
80-85। দাঁতছে এখনো?
দাঁতছে দু দাঁত।
দুই দাঁত। শুনলেন, দুই দাঁত দর্শক, দুই দাঁত, 80-85 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাট সেরা গরু, খামার উপযোগী ষাঁড় গরু। দর্শক এই গরুগুলো বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে, কুরাস জাতের গরু। কুরাস তো ভাই দাঁতছে এখনো?
না না, দাঁতে নেই।
এখনো দাঁতিনি। আপনারা শুনলেন, এই যে গরুটা এখনো দাঁতিনি। কোথা থেকে সংগ্রহ করছেন?
আমি গ্রামে কেনা, আমি বাড়ি মনিরামপুর।
আচ্ছা আচ্ছা, মনিরামপুর মানে যশোর জেলা। আচ্ছা, গ্রাম থেকে সংগ্রহ করছে।
হ্যাঁ, গ্রাম থেকে কিনি।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। আচ্ছা ভাই, কয়টা নেসছেন ভাই গরু?
একটা দুধ গার এই আইডি দুটো।
দুইটা নেসছেন। ধারণা করছেন বয়স কত মাস?
12, 15, 16 মাস।
15-16 মাস। শুনলেন দর্শক, 15 থেকে 16 মাস এই যে গরুটা। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
142।
চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে?
ও 25-এ ওপরে গেলে হবে।
25-এর উপরে। শুনলেন দর্শক, এই যে গরুটা 125-এর উপরে গেলে বিক্রি করবে।
দর্শক শুনিতে যাও।
125-এর ষাঁড় গরু দর্শক, ষাঁড় গরু। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে 7 মাইল গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, ফ্রিজিয়ান কুরাত জাতের গরু। বড় ভাই, এটা চাচ্ছেন কত? 18। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 118 মূলত চাচ্ছে। ফ্রিজিয়ান কুরাত জাতের গরু দর্শক, দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। তুমুল দরদাম চলতেছে এইদিকে। কিনা বেচা নিয়ত কত আছে?
18 চাইছি, 15 হলে বিক্রি।
18 চাচ্ছেন, 15 হইলে হবে। কত মাস বয়স ধারণা করছেন? 15-16। এই যে গরুটা দর্শক 18 চাচ্ছে, 15 হইলে বিক্রি করবে, 15।